এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবং পরিচালক পর্ষদবৃন্দ,
রামগঞ্জে যেন রাজনীতিবিদদের মধ্যে একটা শান্তিপূর্ণ সহাবস্থান থাকে। রাজনীতি আমরা দেশের স্বার্থে করি, রাজনীতিটাকে যেন আমরা কোনোভাবে প্রতিহিংসা অথবা প্রতিশোধের আমরা নেশায় যেন আমাদের মধ্যে না আসে। আমরা সর্বত্র চাই আমরা একটা শান্তিপূর্ণ সহাবস্থান, সবাই মিলেমিশে একটা সুন্দর মাদকমুক্ত একটা শিক্ষার পরিবেশযুক্ত।
এটা সাগর থেকে এক দুই ইঞ্চি করে পানি আনার মতো, কারণ
আমরা এই বিলম্বের জন্য আমি আমার কোম্পানির পক্ষ থেকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। এই বলেই আপনারা ভবিষ্যতে আর এস এল হাউজিং এর সাথে সাথে থাকবেন। আর এস এল হাউজিং আপনাদের company, R S L housing Ramganj housing, Ramganj housing আপনাদের কোম্পানি, আপনারা আমার কোম্পানির পাশে থাকবেন। এই
উপস্থিতিতে গাছ বিতরণ, স্কুল ড্রেস বিতরণের মধ্য দিয়ে আমরা শুরু করেছি।
প্রধান শিক্ষকবৃন্দ, রামগঞ্জের আজকের প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া বৃন্দ,
আপনার আইন বহির্ভূত কাজ করে, আপনি নিঃসন্দেহে আপনার সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করবেন এবং আইনের ব্যবস্থা গ্রহণ করবেন। এটাই আপনার কাছে কামনা করি। আরও কামনা করি যে রামগঞ্জে যেন রাজনীতিবিদদের মধ্যে একটা শান্তিপূর্ণ সহাবস্থান থাকে। রাজনীতি আমরা দেশের স্বার্থে করি, রাজনীতিটাকে যেন আমরা কোনোভাবে প্রতিহিংসা অথবা প্রতিশোধের আমরা নেশায় যেন আমাদের মধ্যে না আসে। আমরা সর্বত্র চাই আমরা একটা শান্তিপূর্ণ সহাবস্থান।
স্কুল ড্রেস নিশ্চিত করেছেন। আপনারা জানেন যে ওনারা আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য হই এবং আমাদের আগামী দিনে প্লট
হব, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
মানে সাইনবোর্ড মানে আমরা অনেক সময় বুঝতাম যে, আর যারা এটার সাথে জড়িত আছে এরা আমাদের এলাকার লোক।
সমিতির সাবেক সভাপতি শেখ জাহাঙ্গীর আলম।